Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি দেখো ভালো লাগবে। তো দেখো আমরা হচ্ছে বেরোবো, যাবো হচ্ছে কলকাতা। আর তার মধ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি নেমেছে। আর সকাল সকাল উঠেছি, সকাল বলতে কি একদম রাত থাকতেই উঠেছি, সাড়ে তিনটের সময় উঠেছি, কারণ বাচ্চা নিয়ে বেরোতে হবে, রেডি হওয়ারও ব্যাপার আছে। তো তার জন্য দেখো মামামের কাশি হয়েছিল, তো একটুখানি ফ্লাক্সে জল গরম নিয়ে যাচ্ছি যাতে ওর রাস্তায় কোনো অসুবিধা না হয়। আর তার মধ্যে কিন্তু আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি। তো দেখো তারপরে
তো গাইস দেখো, এটা হচ্ছে মামামের জন্য একটুখানি আদা আর একটু গোলমরিচ ফুটিয়ে নিয়ে যাচ্ছি, সাথে করে ঠান্ডা করে তারপর আর কি বোতলে নিয়ে যাব। আর এখানটা হচ্ছে একটু জল লবণ দিয়ে মামামকে এখন গার্গিল করাবো, কারণ হচ্ছে রাস্তায় তাহলে আর কোনো টেনশন থাকবে না, কাশিটা উঠবে না আর। আর এইখানটা আছে দেখো, এইখানে আর কি গ্লাসে আমি নিয়েছি মামামের জন্য তুলসী পাতা আর হচ্ছে আদা আর গোলমরিচ ফুটিয়ে ওকে এখন একটু খাওয়াবো, চায়ের মতন আর কি হয়েছে, এটা খাওয়াবো। এটা হচ্ছে দেখো কত সুন্দর পুরো গোলমরিচ দিয়ে করা হয়েছে, কালারটা পুরো লাল হয়ে গেছে, একটু ঝাল ঝালও হয়েছে।
সো গাইজ তারপরে দেখো এই যে আমাদের শিব ঠাকুর, যাকে কিনা তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো, তো ভাবলাম লাস্ট একবার দেখে নিই। তো এনাকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো বাস দাঁড়িয়ে আছে অলমোস্ট, আর এখান থেকেই বাসটা ছাড়ে। আর সকাল সাড়ে ছটার সময় বাসটা ছাড়ে। তো একটা মহিলা, আমরা আসার আগে একটা মহিলা আর তার বাচ্চাকে নিয়ে বসেছিল। সে একটু ভয় ভয় পাচ্ছিলো যখন আসলাম বলছিল। তো আমাদের একটু ভয় ভয় লাগছিলো, কারণ চারি সাইড অন্ধকার, সবাই ঘুমাচ্ছিল। কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে যে তোমরা দেখলে, আর একটু অন্ধকার হচ্ছিল। আর আজকে এমনিতেই মেঘলা আকাশ হবে বলে মনে হচ্ছে, তো তাই জন্য একটু ভয় ভয় লাগছিল। তো যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু বাসে উঠে গেছি। আর তারপরে দেখো এই যে সেই মিষ্টি বাচ্চাটা, একটা মেয়ে, এটা খুবই সুইট, দেখো কত হাসছিল। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে।
বসো না। না। কেন? এই যে এই যে এই যে এই যে কই দেখি, এই যে ওরে বাবা কি হাঁচি, পড়ে যাওয়া কি হাঁচি।
সো গাইস তোমরা দেখো বাসটা কিন্তু একেবারে ফাঁকা, ওই বাচ্চাটার মা আছে আর আমি আর মাম্মাম আর তোমাদের দাদাভাই আসছে। আর বাসওয়ালা এই সাইডে আর কি বসে চায়ের দোকানে চা খাচ্ছে, তারপর আর কি বাসটা ছাড়বে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। তো তারপরে দেখো মাম্মামকে নিয়ে বসেছিলাম আমরা, জানালার ধারে বসেছি আর তোমাদের দাদাভাই বসেছে ওই সাইডে। আর দেখো বাইরেটা ওয়েদারটা একটু একটু চেঞ্জ হয়েছে, আর কিন্তু বাইরের কাজটা আমরা দিয়ে দিয়েছি কাজ, কারণ হচ্ছে খুব ঠান্ডাও আসছিল, হাওয়া প্রচণ্ড। আর বাসে কিন্তু এখন টুকিটাক অনেক টুকটাক লোকজন উঠেও গেছে অনেকটাই। আর তারপরে দেখো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় মামামের বাসাইডে স্কুল আছে, বেশ কিছুটা দূরেই বা সাইডে পড়ে স্কুলটা, তো ও দেখার জন্য। সো গাইস দেখো এটা হচ্ছে মামামের স্কুল, তোমরা একটুখানি দেখতে পেলে। আর তো দেখো তারপরে হচ্ছে আমরা ফাইনালি স্টেশনে চলে এসেছি, যেটা হচ্ছে খাড়িয়া রোড স্টেশন, কারণ এখান থেকে আমরা লোকাল ট্রেন ধরে আর কি রায়পুর স্টেশনে যাব। তো আমাদের এখানে এসে একটা প্রবলেমে পড়তে হয়েছে, যেটা কিনা ভাবতেও পারিনি, কারণ এখানে এসেছি, আসার পর জানতে পারলাম যে ট্রেন নাকি চার পাঁচ দিন ধরে বন্ধ। আমরা সেটা কিছুই জানি না, কারণ সেভাবে চেক করাও হয়নি যে ট্রেন বন্ধ কি না। তার কারণে হচ্ছে দেখো এখানে আসার পর জানতে পারলাম, কারণ অ্যাকচুয়ালি হচ্ছে কি রেল লাইনের কাজ হচ্ছিলো, তো সেভাবে খোঁজ খোঁজ খবর আর কি নেওয়া হয়নি। তো যাই হোক, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই অনেকক্ষণ মানে আমরা দাঁড়িয়েছিলাম যে কী করব, বাড়িতে চলে যাব কি না। তারপর ভাবলাম যে না চলে এসেছি, আবার বাড়ি যাব, আবার মানে খুব অসুবিধা হবে, আবার টিকিট কাটতে হবে। এখানে তো আর সেভাবে না যে টিকিট কাটলাম আর হয়ে গেল, মানে অ্যাকচুয়ালি এটা আছে অনেকটা লেটও হয়, অনেকটা জার্নি যেহেতু। তো তারপরে আমরা কিন্তু একটা ক্যাব বুক করে ক্যাবে উঠে গেছি দেখো। তো দেখো তারপরে
ব্যাগটা দাও তো,
রেখে দাও, আবার বাড়ি গিয়ে পড়বে। হ্যাঁ ঠিক আছে। আবার ফু দিচ্ছে দেখো।
ব্যাগটা দাও তো মা, বাবাই ব্যাগটা দাও। পাটা ব্যাগটা
নাও তোমার ব্যাগ।
বাবা মোচ খুলবো।
ওইটা নেল পালিশ রাখার জায়গা।
হ্যাঁ
কোনটা? কিছু খোলা যাবে না, কিছু খোলা।
বাবা, গরম লেগে গেছে মোচাতে। বাবা প্লিজ।
হুম, উল্টো করো না, উল্টো করো না, দাঁড়াও আমি দিচ্ছি খুলে।
এই না দাদা লিটল জনি আসতে পেলে তাই বাবা।
বাবা ব্ল্যাক শিপ।
বাবা ব্ল্যাক শিপ তো এখানে নেই, কি করবো?
জনি জনি বলো।
জনি জনি তো এখানে নেই, কি করবো?
রেইন রেইন বলো আবার।
না
ওই রেইন হচ্ছে বাইরে বলো।
আর বলবো না, ভালো লাগে।
হাত দেয় না বাবা। বলো তো দেখি মা।
জোরে জোরে বলো,
Copy cheeks, pimple chin, rosy lips, two two three, curly hair, very fair, rosy, two, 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 three, curly,
জোরে জোরে। প্রথম থেকে বলো। কাবিচি
Kabi cheeks, kabi cheeks, kabi cheeks, dimple chin, kabi cheeks, dimple chin, rosy lips, two two three,
কাবিচি Dimple চে।
খোলে না কিন্তু।
curly hair, very fair, eyes are blue, lovely too. Teeth are is that T S S.
তো গাইস তারপরে আমরা অনেকক্ষণ পর দেখো কারের থেকে নেমে আর কি ফাইনালি রায়পুর স্টেশনে চলে এসেছি। আর আমরা আর কি বসেছিলাম। আর তো এখানে আসার পর জানলাম এখানেও ট্রেনটা চার তিন থেকে চার ঘন্টার মতো লেট, কারণ এখন আমরা এসেছি এখন একটা পনেরো মতো বাজে, আর আমাদের চারটে কিংবা সাড়ে চারটের সময় ট্রেনটা আসবে, যেটা কিনা মানে এখান থেকে আর কি কলকাতা যাবে হাওড়া স্টেশনে। তো মানে পুরো সাড়ে চারটের সময় আসবে। তো এতক্ষণ মানে কিভাবে কি টাইম কাটাবো জানি না, চলো তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করব। আর তো তার মধ্যেই দেখো মাম্মামের দুষ্টুমি তো শুরু হয়ে গেছে, সেটা আর নতুন করে কি বলবো, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কি আর করবো বলো। বাচ্চা মানুষ একদম কথা বলে শুনছে না, আর ওকেও তো সামলাতে হচ্ছে, কারণ কার্টুনটাও তো দেখতে দেবো না, তারপর ওই বা কী করে থাকবে এতক্ষণ। আর এমনিতেও ও মাম্মা মামার খুবই দুরান্ত, চুপচাপ থাকতে পারে না সে দুষ্টুমি না করলে। তো চলো এইভাবে ভিডিওটা কন্টিনিউ করো।
হুম যাও।
ঠিক আছে, দেখে রেখো।
নেল পালিশ পরেছিলে কই, সেগুলো দেখি, দেখাও তো। ভ্যানিটি ব্যাগে দশ টাকা নিয়ে নিয়েছি, বাবা তোমার কাছে দিয়েছি, তুমি ওইটা দেবে না বাবাইকে? হ্যাঁ দেখো ওর মধ্যে আছে,
নাই নাই নাই,
আয় এর মধ্যে আছে, আয়।
কখন আসবে?
বাবা আসবে, তুমি আগে দেখাও নেল পালিশটা কোথায় তোমার।
আয় এখানে আয়। তুমি করছিস কেন এখানে এসে বল? আমরা তো একটু পর ট্রেনে উঠবো, চলো।
And then
তুমি এইগুলোর মধ্যে কেন উঠছো? পড়ে গেলে তো লাগবে। আসো মা। হুম
গান
চলো,
মা বই মা হেই মা হেন মা
আমাদের ব্যাগ লোকে নিয়ে যাবে, তাড়াতাড়ি চলো। আসো, চলো তাড়াতাড়ি হাঁট। মারবো না তোরে, পিটাবো তোকে, ছাল উঠাই দেবো আজকে। তুমি এত দুষ্টুমি কেন করো বলো? হ্যাঁ, তুমি এই যে টাকা আমার দিকে ওইখানে উঠ, বাবা আসুক তারপরে।
চলে চলে।
তুমি শোনো আগে, তুমি ওইখানে এই যে রেলিং এ উঠছো কেন? ওখানে পড়ে গেলে কাল ব্যথা লাগবে। তাকাও আমার দিকে আগে, আগে বলো আর উঠবে?
তো ফাইনালি অনেকক্ষণ বসে থাকার পর সেই টাইমটা এলো। টাইমটা এলো বলতে কি, তবুও এখনও অ্যানাউন্সমেন্ট করেনি। জাস্ট আমরা হচ্ছে একে এক নাম্বার স্টেশনে বসে আছি, জাস্ট তিনে বলেছে দেবে, মানে যখনই আসা যাওয়া হয় এক নাম্বারেই দেয়, তো এইবার হচ্ছে তিন নাম্বারে দিয়েছে। তো লিফটে করে আমরা তিন নাম্বারে এখন চলে যাচ্ছি দেখো। আর আরুষি তো ভীষণ খুশি, আর কারণ হচ্ছে বাড়ি যাবে, মানে যতই হোক ছোট মানুষ বলতে মানে জিজ্ঞাসা করলে বলে না, জিজ্ঞাসা করলে ও অ্যাকচুয়ালি যেখানে যায় সেখানটা আর কি মানিয়ে নিতে পারে। যেমন উড়িষ্যাতে গেলে আর কি আন্টিরা যেমন সামনে থাকে, তখন কিন্তু বাড়ির কথা একটা বারের জন্য বলে না। আর যখন হচ্ছে ওর ঠাম্মির বাড়িতে থাকে তখন কিন্তু আর আদার্স আর কারোর মানে কারোর কাছে যাওয়ার কথা বলে না। আর হচ্ছে যখন মামা বাড়িতে যায়, দিদুনের কাছে যায়, তখন কিন্তু এই বাড়ির কথা, আন্টির কথা, উড়িষ্যার কথা কারোর কথাই কিন্তু বলে না। ও এমনই, মানে যেখানে যায় আর কি মানিয়ে নেয়। তো যাই হোক, তারপরেই দেখো আমরা আর কি সেকেন্ড লিফটে করে আবার যাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, ভালো লাগবে।
এখানে আসার প্রায় কুড়ি মিনিট পরে অ্যানাউন্সমেন্ট করার পরে ফাইনালি ট্রেনে উঠেছি আমরা। আর সিট নাম্বার মানে এখানে S one, S two, S three, S four করে এখানে নাম্বার ওয়াইজ থাকে। তো সেটাকে খুঁজে খুঁজে বের করতে করতে ফাইনালি সিটে একটু বসে বেশ শান্তি পেয়েছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বাবা ইসলাম ইসলাম বাবা ইসলাম,
আরুষি,
তোমার নিচে ভূ কম্বল উঠাও,
আমাকে বলো কি হয়েছে?
আমি চা খাবো,
কেন যাবে না? বকবে কিন্তু বাবাই। এখানে এই যে এই যে আমি, এই যে আরুষি, যা বাবা পিটাবে। আমা তুমি কি খাবে মা? বলো একটু, বলো কি খেতে চাও বলো, আমি দেবো কিনে।
আমি কিছু খাবো।
কি খাবে বলো?
চা গরম,
হ্যাঁ,
চা গরম।
চায় গাডাম খাবে আর বিস্কিট?
বাবা একটা তোমার মতন ধরে এসেছিল, হয়তো আমি ওইটা করতে চাই।
হোয়াট?
তো বলো তাই?
তাই
হ্যাঁ।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
বাবা বাবা কাল কখন আসবে?
আচ্ছা আমাকে দেখাও, আসো।
Chocolate biscuit
এটা কি দেখি বাবা, আমাকে একটু দেবে তো?
দেব না, দেব
আমার একটু শেয়ার করতে হয় তো,
দেব না।
আমাকে একটু দেখাও।
না, আমি একটা খাবো, একটা বাড়িতে খাবো। বুঝতেছো আমার কথা?
দেখে এটা আর
হ্যাঁ
এটা আর নেই, ও ফেলে দিতে হবে, আর নেই, ফেলে দিতে হবে।
বাবা, এর মধ্যে এখন একটা হবে
আমাকে একটা দিলি, একটা।
না, একটা বাড়ি গিয়ে খেতে হবে।
বাড়ি খেতে হবে।
Mama,
প্রথম দিকে বলো,
Johnny, Johnny, Mama, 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 Mama,
এইখানে তাকিয়ে বলো। Yes mama,
Eating more bed,
no mama,
telling rice, Mama,
no mama. হা হা হা। এবার তোমাকে বলবো baby baby, mamma mamma,
Mama, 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 Yes, Mama.
mamma mamma. বলো yes mama. Eating sugar,
Mm-hmm.
telling lines, open your mouth.
Mm-hmm.
তো তোমরা দেখো তারপরে কিন্তু এটা কিন্তু রাত্রে আর সেভাবে ভিডিও করা হয়নি, খেয়ে দিয়ে আমরা যে যার মতো ঘুমিয়ে গেছিলাম। আর তারপরে দেখো এটা হচ্ছে ছোট মানে সকালবেলা ট্রেনটা আর কি হাওড়াতে ঢুকছিল, তখন কিছুটা ভিডিও আমি করে নিলাম। আর দেখো তোমাদের কি বলবো, অনেকদিন পর বেশ ভালো লাগছিল যেতে। আর দেখো ট্রেনটা এত স্লো না এখন, আর বাইরে দেখো কত কুয়াশা এখন, ভীষণ ঠান্ডা।
কি
Good morning.
Good morning. ঘুম ভেঙেছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
একটু পরে কোথায় যাব আমরা? এদিকে বলো,
ঠাম্মা বাড়ি। ঠাম্মা বাড়ি।
ঠাম্মা বাড়ি যাবে? আমরা তো এই তো চলে এসেছি, জানো?
হ্যাঁ। হুম। আমরা আমরা এখন অনেক দূর চলে এসেছি।
আমরা তো চলে এসেছি। হ্যাঁ,
আমরা এখন অনেক দূর চলে এসেছি।
অনেক দূর চলে এসেছি জানো।
বাবা।
বাবা ওইখানে ঘুমাচ্ছে, ওইখানে যেতে পারবে না, তোমার জুতো নেই, একটু পরে বাবা।
তো গাইস তারপরে আর ভিডিওটা সেভাবে কন্টিনিউ করা হয়নি, কারণ ভীষণ টায়ার্ড লাগছিল, কারণ রাত্রে সেভাবে ঘুমো হয়নি। তো যাই হোক, তারপর হচ্ছে মামামের কাকা ওকে নিতে এসেছে, আর বাড়ির সাইডে একটা দাদা গাড়ি আছে, তো সেটাকে আর কি বুক করা হয়েছে। তো তো ওর কাকা ওই গাড়িটা মানে আসছে গাড়িতে করে, অলমোস্ট ও হাওড়াতে এসে গেছে। তো এখন হাওড়া আর কি ট্রেনটা ঢুকছে, তো নেমে গেলেই আর কি একসাথে আমরা চলে যাব। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।